আমি কোনো একজন আসামিকে জিজ্ঞাসাবাদ করছিলাম কোন একটা ইস্যুতে, তো তার মোবাইলে আমি দেখলাম যে অনেক পর্নো ভিডিও তার মোবাইলে রাখা, ঠিক আছে। তো আমি বললাম যে তোমার মোবাইলে এগুলো কেন? বলতেছে যে স্যার আমি এগুলো দেখি না। আমি বলছি তুমি দেখো না ঠিক আছে, কিন্তু তোমার মোবাইলে তাহলে এগুলো কেন আসছে? বলছে স্যার আগে দেখতাম। তাহলে তুমি এখন দেখো না কেন? তখন সে আমাকে খুব চমৎকার একটা কথা বললো, যেটা আমি শুনে মানে প্রত্যাখ্যান করার কোনো সুযোগ ছিল না। সে আমাকে বলছে যে স্যার আমি একদিন একটা ওয়াজে শুনলাম যে হুজুর বলতেছে যে তুমি একটু মদ খাও, সেটা তো তোমার পেট ভরে, ঠিক আছে, তুমি কোনো মেয়ে মানুষের সাথে ঘুরে বেড়াও, তাও তো তোমার মন কিছুটা শান্তি পায়, তুমি একটা মেয়ে মানুষের সাথে থাকতেছো, ভালো লাগতেছে, তো এটাও তো মেনে নেওয়া যায়। তুমি একটা জিনিস দেখে দেখতেছো, এটাকে তুমি ছুঁয়েও ছুঁইতেও পারতেছো না, তুমি এটা থেকে কিছু পাচ্ছও না, তোমার কোনো তৃপ্তিও আসতেছে না, তুমি শুধু দেখতেছো, অথচ তুমি চোখের গুনাহ করতেছো। এইটা তো গুনাহের মধ্যে সবচাইতে অনর্থক গুনাহ। এই গুনাহ তুমি কেন করলা? এর দ্বারা কি আমার ওই হুজুর কি বলছে যে তুমি মদ খাও? এই হুজুর কি বলছে যে না তুমি মেয়ে মানুষ নিয়ে ঘুরে বেড়াও? সেটা কিন্তু বলে নাই। কিন্তু ওই ইমাম সাহেব উনি এতটাই প্রাজ্ঞ ছিলেন, আমি তার জন্য দোয়া করি, উনি এই যে যুবক হৃদয়ের অন্তরের মধ্যে ঢুকেছেন, ঢুকে উনি এই জিনিসটা তাকে কিভাবে কোন অ্যান্টিবায়োটিক দিয়ে তাকে তাকে এই রোগ থেকে সরাই নিয়ে আসতে হবে এটাকে উনি আইডেন্টিফাই করেছেন, ঠিক আছে। এবং ওই ছেলে বলতেছে যে স্যার আমি তো চিন্তা করলাম সত্যি আমি যদি মদ খাই তাহলে আমি একটা কিছু খাইলাম, আমার পেট ভরলো, আমি যদি সিগারেট খাই আমি কিছু একটা ধূমপান করছি, আমার একটা অনুভূতি হচ্ছে, কিন্তু আমি একটা জিনিস দেখতেছি, দেখে আমার কিছুই হচ্ছে না, আমি ওটাকে ছুঁইতেও পারতেছি না, খাইতেও পারতেছি না, কিছুই করতে পারতেছি না, কিন্তু আমার গুনাহ হচ্ছে, তাহলে এই অনর্থক গুনাহ আমি কেন করবো? বলতেছে স্যার সেদিনকার পর থেকে আমি আর এই এই অশ্লীল ভিডিও, পর্নো ভিডিও আমি আর দেখি নাই। তো এরকম ভাবে আমাকে যেটা করতে হবে, আমার বর্তমান যে যুব সমাজ, আমার যে অডিয়েন্স, মানে আমার যেই শ্রোতা মণ্ডলী, আমার যে মুসল্লির মধ্যে আমার যারা যারা শ্রোতা, আমি যে যেই বিষয়ে আমি কথা বলবো সেই বিষয়টা যাদের জন্য উপযুক্ত তাদের উপযোগী ভাষায় একটু উপস্থাপন করলে অনেক ভালো ফলাফল আসবে বলে আমি বিশ্বাস করি। তো সেটার জন্য।